প্রথম দিনেই খাওয়া শেষ করতে মাধবীলতার প্রায় চারটে বেজে গেল। অবশ্য সে একা নয়, ছোট মাও সঙ্গে ছিলেন। হেমলতার তখনও তোড়জোড় চলছিল। তার রান্না নিজের, সামান্য ভাত আর দু তিনটে মিলিয়ে একটা ঘাট। সকাল থেকে কিছু খেতে দেখেছে বলে মনে পড়ছে না মাধবীলতার। এই বিকেলে ওই সামান্য খাবার যদি রোজ পেটে পড়ে, তাহলে একটা মানুষ এত বছর কোন শক্তিতে বেঁচে থাকেন তা কে জানে। মাধবীলতা সেই কথা ঘুরিয়ে বলতেই হেমলতা চোখ বন্ধ করলেন। খেতে পারি না, বুক জ্বলে, অম্বল। বাবা বেঁচে থাকতে সরসী ডাক্তারের ওষুধ এনে দিতেন, তাতে উপকার হতো। মাধবীলতা নরম গলায় বলেছিল, এখন তার ওষুধ আনানো যায় না। কি করে যাবে? সে ডাক্তার তো কবে মরে গেছে। রাত্রিরে তো খাই না, এই সময় খেলে রাত্রিরে আর খিদে পায় না। হেমলতার শুকনো ছোট্ট মুখটা ব্যথার ছাপ মারা ছিল, কিন্তু তৎক্ষণাৎ সেটা কেটে গেল। হেমলতা উজ্জ্বল চোখে জিজ্ঞাসা করলেন, ও ছোট বউ, ছোট বউ, অনির বউয়ের হাতের রান্না কিরকম? ছোট মার খাওয়া হয়ে গিয়েছিল। ঠোঁট টিপে একবার হেমলতাকে দেখে বললেন, নতুন হাতের রান্না খেতে তো ভালোই লাগে। রাতের রান্না তোমাকে করতে হবে না, ওটা আমিই করব। মাধবীলতা সংকুচিত হল। তাকে রাতে রান্না করতে না দেওয়ার অর্থ ছোটমার রান্না পছন্দ হয়নি। এই বাড়িতে আসার পর সে মহিতোষ কিংবা হেমলতাকে মোটামুটি বুঝতে পারছে, কিন্তু এই মহিলাকে সে ধরতেই পারছে না। হয়তো বেশি পড়াশোনা করেননি, কিন্তু অদ্ভুত একটা ব্যক্তিত্ব নিয়ে কথাবার্তা বলছেন। খেয়ে দেয়ে বড় বাড়িতে আসতেই রোদ নরম হয়ে গেল। মাধবীলতা তাদের জন্য নির্দিষ্ট ঘরের দরজায় এসে দেখল অনিমেষ খাটে শুয়ে আছে, অর্ক ঘরে নেই। অনিমেষ তাকে দেখা মাত্র উঠে বসল। কি ঠিক করলে? কিসের? এই বাড়ির ব্যাপারে। যা স্বাভাবিক তাই হবে। যা স্বাভাবিক তা সবসময় হয়। জানি না, তোমার বাড়ি তুমি যা বলবে তাই হবে। এখন আমার কথা বলতে ভালো লাগছে না, কাল সারা রাত ঘুমোইনি। তুমি এখানে শুলে আমার তো আবার শোয়া যাবে না। মাধবীলতা চেয়ারটার দিকে তাকালো। শুলে কেউ কিছু বলবে? শোয়াটা এ বাড়িতে শোভন নয় তাই।
অনিমেষ তড়িঘড়ি বিছানা থেকে উঠে পড়ল। তারপর ক্রাচ বগলে নিয়ে বলল, অবেলায় ঘুমিয়ে পড়ো না, শরীর খারাপ হবে। মাধবীলতা ওকে উঠতে দেখে বলল, তোমাকে আমি উঠতে বলিনি, জেদাজেদি করো না। অনিমেষ দরজার দিকে এগিয়ে যাচ্ছিল। মাধবীলতা হঠাৎ সপ্রশংস গলায় বলল, বাহ! অনিমেষ ঘুরে দাঁড়ালো। বা মানে? মাধবীলতা ঠোঁট টিপে শান্তির হাসি হাসল। এত সহজ ভঙ্গিতে কলকাতায় তুমি খাট থেকে নামতে পারতে না, একদিনেই তোমাকে অন্যরকম দেখাচ্ছে। অনিমেষ ঠোঁট উল্টালো। তারপর বাইরের ঘরে বেরিয়ে আসতেই খেয়াল হলো, খাওয়া দাওয়ার পর অর্ককে অনেকক্ষণ দেখতে পাওয়া যায়নি। তারপরই মনে হলো ছেলে বড় হয়েছে, সারা সময় পেছনে টিক টিক করা উচিত হবে না। ঠিক তখনই ভেতরের ঘর থেকে প্রবল গোঙ্গানি ভেসে এলো। গোঙ্গানিটায় একটু বিপন্ন ভাব মেশানো। এর আগের গোঙ্গানিগুলোর সঙ্গে কোনো মিল নেই। অনিমেষ দ্রুত চেষ্টা করল ভেতরের ঘরে যেতে, কিন্তু ঘরের মেঝে এত পিচ্ছিল যে ক্রাসে ব্যালেন্স রাখা যাচ্ছে না। গোঙ্গানিটা শুনে মাধবীলতাও বেরিয়ে এসেছিল দরজায়। সে দেখল অনিমেষ মহিতোষের ঘরের দিকে এগোচ্ছে। অনিমেষ প্রাণপণে মহিতোষের ঘরে ঢুকে চমকে গেল। ওর মাথাটা বিছানা থেকে ঝুলে পড়েছে, চোখ বিস্ফারিত। ডান হাত দিয়ে প্রাণপণে বিছানা আঁকড়ে ধরার চেষ্টা চলছে। অনিমেষ কাছে আসতেই হাতটা তার ক্রাচ আঁকড়ে ধরল। অনিমেষের মনে হলো সে পড়ে যাবে। বাবার শরীরের ওজন রাখা তার পক্ষে কিছুতেই সম্ভব নয়। সে দেখল মহিতোষের চোখ দুটো এখন বিশাল আকুতি মাখা। এই সময় মাধবীলতা এসে মহিতোষকে ধরতেই অনিমেষ যেন হাঁপ ছেড়ে বাঁচল। সে টলতে টলতে জিজ্ঞাসা করল, কি হয়েছে? মাধবীলতা ততক্ষণে মহিতোষকে কোনো রকমে বিছানায় ঠিকঠাক আনতে পেরেছে। মানুষটার দিকে তাকালেই বোঝা যায় প্রচণ্ড যন্ত্রণা পাচ্ছে। মুখের দুপাশ দিয়ে লালা গড়িয়ে পড়ছে। হাতের কাছে কোনো কাপড় নেই। মাধবীলতার মাথায় কিছুই ঢুকছিল না। অনেকটা সম্মোহিতের মতো সে আঁচল দিয়ে লালা মুছিয়ে শান্ত গলায় জিজ্ঞাসা করল, কি হয়েছে আপনার? আবার গঙ্গানিটা ছিটকে এলো। বুক ভীষণ কাঁপছে। মাধবীলতা অনিমেষকে বলল, তাড়াতাড়ি ছোট মাকে ডাকো।
অনিমেষ বেরিয়ে গেলে সে মহিতোষের বুকে হাত বুলিয়ে দিতে লাগলো পরম যত্নে। মহিতোষ কিন্তু মোটেই শান্ত হচ্ছেন না। ওর মুখটাকে আরো ব্যাকা দেখাচ্ছিল। মহিতোষের ডান হাতটা শুধু মাধবীলতার কবজিটাকে শক্ত মুঠোয় ধরে রেখেছে। এই অসুস্থ মানুষটির শরীরে এত জোর যে মাধবীলতার সাধ্য ছিল না নিজেকে ছাড়িয়ে নেওয়ার। অথচ মহিতোষ মাধবীলতাকে দেখছেন না। একটা অবলম্বন খোঁজার চেষ্টা ওই মুঠোয়। সে কি করবে ভেবে পাচ্ছিল না। এই সময় ছুটতে ছুটতে ছোট মা এলেন। একটা অস্ফুট শব্দ বের হলো ওর মুখ থেকে। তারপর ছুটে গেলেন কোণের টেবিলের দিকে। একটা ছোট্ট শিশি থেকে দুটো ট্যাবলেট বের করে নিয়ে এসে মহিতোষের খোলা মুখের ভিতরে দিয়ে দিলেন। ছোট মাকে দেখে মাধবীলতা উঠে আসার চেষ্টা করলেও পারল না। মহিতোষের হাত তার কবজি ছাড়ছে না। ছোট মা জিজ্ঞাসা করলেন, কি হয়েছে? মহিতোষ যেন খুব কষ্ট করে আওয়াজ করলেন। শোনা মাত্র ছোট মার কপালে ভাঁজ পড়ল। চট করে বিছানা ছেড়ে উঠে পড়লেন। অনিমেষ জিজ্ঞাসা করল, কি ব্যাপার? আমি ভালো বুঝছি না। আগে আমি ওর সব গঙ্গানির মানে বুঝতে পারতাম, এখন শরীর নিশ্চয়ই খুব খারাপ করেছে। ডাক্তারকে খবর দিতে হবে। ডাক্তার কোথায় আছেন আমাকে বলে দাও, আমি যাচ্ছি। ছোট মা চকিতে মুখ তুললেন। অনিমেষের সঙ্গে চোখাচোখি হলো। অনিমেষ লক্ষ্য করল ছোট মার মুখে অদ্ভুত একটা তৃপ্তি চলকে উঠল, কিন্তু ওই মুহূর্তে সে কারণটা ধরতে পারল না। ছোট মা বললেন, তুমি কি করে যাবে? কেন, আমার যেতে কোনো অসুবিধা হবে না। একটু ইতস্তত করে শেষ পর্যন্ত ছোট মা অনিমেষকে ডাক্তারের বাড়ির নির্দেশ দিলেন। অনিমেষ আর দাঁড়ালো না। দ্রুত বাইরের দরজা খুলে সে বারান্দায় এলো। সিঁড়ি দিয়ে নামতে এখন তেমন অসুবিধে হলো না। একটু ভয় ভয় করলেও শেষ পর্যন্ত সে সহজেই নেমে এলো। মাটিতে পা দেওয়া মাত্র মনে হলো একটা চটি থাকলে বেশ ভালো হতো, অন্তত যে পা মাটিতে পৌঁছেছে সেটাই। অনিমেষ গেট খুলতে খুলতে খেয়াল করল শেষ কবে সে চটি পড়েছে, জেলে গিয়ে না তার আগেই। বড় রাস্তা অবধি আসতেই শরীরে ঘাম জমল। যতটা স্বাচ্ছন্দ্য ভেবেছিল ততটা এখনো হয়নি। একটু বিশ্রাম নিয়ে সে হাঁটতে লাগলো। এক পাশে খেলার মাঠ, অন্য পাশে সারি সারি কাঠের বাড়ি।
এই রাস্তাটা আশৈশব একই রকম আছে, অথচ একটাও পরিচিত মানুষ চোখে পড়ছে না। নাকি মানুষগুলোর চেহারা এত বছরে এমন পাল্টে গেছে যে সে চিনতে পারছে না। রাস্তায় বিরাট গাছ এবং বিকেলের ঘন ছায়ায় একটা মায়াময় পরিবেশ তৈরি হয়েছে। অনিমেষের মনে হলো অনেক অনেক বছর পরে সে মানুষের মতো হেঁটে যাচ্ছে। চৌমাথায় এসে দেখল অর্ক দাঁড়িয়ে আছে, সঙ্গে একটি মুখে প্লাস্টার লাগানো ছেলে। অনিমেষকে দেখে অর্ক এগিয়ে এলো। কোথায় যাচ্ছ? অনিমেষ বুঝতে পারছিল না অর্কর সঙ্গে ওই ছেলেটির আলাপ হলো কি করে। ওরা বেশ ঘনিষ্ঠ ভঙ্গিতেই গল্প করছিল এবং দূর থেকে সে লক্ষ্য করেছে ছেলেটি সিগারেট খাচ্ছিল। অর্কর হাতে সিগারেট নেই, এটা সে দেখতে পাচ্ছে। তুই এখানে কি করছিস? এমনি দাঁড়িয়ে আছি। তুমি এত দূর হেঁটে এলে কেন? ডাক্তারের কাছে যাচ্ছি। ডাক্তার? কেন, কি হয়েছে? তোর দাদুর শরীরটা ভালো নেই। অনিমেষ হাঁটতে লাগলো। অর্ক তার সঙ্গে এলো। আমি যাব তোমার সঙ্গে। অনিমেষের খুব ইচ্ছে হচ্ছিল অর্ককে সঙ্গে রাখতে, কিন্তু তারপরে সে ইচ্ছেটাকে নাকচ করল। না না, আমি একাই পারবো। তুই সন্ধ্যের মধ্যে ফিরে যাস। আমি এখনই যাব। না, এখনই যাওয়ার কোনো দরকার নেই। অর্ককে ছাড়িয়ে এসে অনিমেষের মনে বেশ স্বস্তি হলো। সে এখন একাই এসব পারবে, কারুর ওপর নির্ভর করতে হচ্ছে না জানলে মন ভালো হয়। ডাক্তারকে অনিমেষ এর আগে কখনো দেখেনি। ভদ্রলোক বছর চারেক জলপাইগুড়িতে এসেছেন, অল্প বয়সী, অনিমেষের চেয়ে বয়সে ছোট। শোনা মাত্র তিনি ব্যাগ নিয়ে বেরিয়ে এলেন। কোন বাড়িটা বললেন? অনিমেষ বুঝিয়ে বলতেই ডাক্তার বললেন, আমি অনেকদিন আগে ওকে দেখে গিয়েছিলাম, কিন্তু তারপর কেউ আমায় খবর দেয়নি। আপনি রোগীর কে হন? আমার বাবা। অনিমেষ ডাক্তারের পাশাপাশি সমানতালে হাঁটছিল, যদিও তার দুই থাই এবং কাঁধে এখন চিনচিনে ব্যথা, কিন্তু সে কেয়ার করছিল না। কিছু মনে করবেন না, আপনার নামটা জানতে পারি? অনিমেষ মিত্র। সে কি? ডাক্তার চমকে অনিমেষের দিকে তাকালেন, তারপর নিচু গলায় বললেন, আপনি মিসিং, আপনাকে খুঁজে পাওয়া যাচ্ছিল না, তাই না? অনিমেষ অবাক হলো। এই লোকটা দেখা যাচ্ছে তার সম্পর্কে অনেক খবর রাখে, অথচ তাদের পরিবারের সঙ্গে যে খুব ঘনিষ্ঠতা আছে তাও মনে হচ্ছে না। সে সরাসরি জিজ্ঞাসা করল, ব্যাপারটা ঠিক সেরকম না, কিন্তু আপনি এত সব খবর জানলেন কি করে? আপনার কথা আমি অনেক শুনেছি, তবে স্বীকার করছি বেশ কনফিউজ ছিলাম।
ওরা বাড়ির কাছাকাছি চলে এসেছিল। গেট খুলে অনিমেষ বলল, আসুন। কিন্তু তৎক্ষণাৎ সে নিজের শরীরের কাছে হেরে গেল। সিঁড়ি ভাঙতে পারছে না সে, কিছুতেই পা তুলতে পারছে না ওপরে। ডাক্তার সেটা লক্ষ্য করে বললেন, আমি আপনাকে ধরব। অনিমেষ বুঝতে পারছিল হ্যাঁ বলা দরকার, কিন্তু সংকোচ হচ্ছিল খুব। অথচ কারুর সাহায্য ছাড়া তার পক্ষে বারান্দায় ওঠাও মুশকিল। পানওয়ালার কাছ থেকে হান্টারটা নিয়ে অর্ক যখন খুঁটিয়ে খুঁটিয়ে দেখছিল, তখনই অনিমেষ এসে পড়েছিল সেখানে। বাবার চোখ যেন জিনিসটার ওপরে না পড়ে সেজন্য চৌকিতে সেটা লুকিয়ে ফেলেছিল পেটের ওপর প্যান্টের তলায়। দাদু অসুস্থ এবং বাবা ডাক্তার ডাকতে এসেছে, সুতরাং তার এখনই বাড়ি ফিরে যাওয়া উচিত। অথচ এখনো সন্ধে হয়নি তেমন। মিনিট কুড়ি পরে ফিরলে এমন কিছু অন্যায় হবে না। সে ছেলেটাকে, যার নাম শানু, জিজ্ঞাসা করল, ওদের ঠিক তুমি চেনো? শানুর চোখ দুটো জল জল করে উঠল। কিন্তু আমরা তো মাত্র দুজন। দুজন খুব কমতি মনে করছো কেন? আমার এক বন্ধু আছে, ওকে ডাকবো? কোনো দরকার নেই, তুমি ওদের ঠেকটা আমাকে দূর থেকে দেখিয়ে দাও, কাছে যেতে হবে না। তারপরে নকশা আমি বুঝে নেব। অর্ক হাসল। শানু তখনও দ্বিধাগ্রস্ত, বলল, একা যাওয়া ঠিক হবে না। অর্ক একটু জোরেই বলল, ফালতু জ্ঞান দিও না, যাবে কি না বলো। অতএব ছেলেটি রাজি হলো। পানের দোকানের পাশে তার সাইকেল রাখা ছিল। সে সেটাকে নিয়ে বলল, আপনি রডে বসবেন। অর্কর অবস্থাটা ভালো লাগছিল না। সে নিজে কখনো সাইকেল চালায়নি এবং কারুর সঙ্গে সাইকেলে কখনো যায়ওনি। পড়ে যাওয়ার ভয় আছে, তাছাড়া যে চালাবে তার উপর নির্ভর করা ছাড়া আর কোনো উপায় নেই। এক্ষেত্রে তো অন্য কোনো উপায় নেই। সে সাইকেলে বসে বলল, এখন থেকে আমাকে তুমি বলবে। শানু হাসল, তারপরে বলল, না গেলে হতো না। কেন? ওই পাড়ায় ধোলাই খেতে প্রেস্টিজে লাগবে শর্মিলা, ধোলাই খাবে কেন? শানু উত্তর দিল না। দক্ষ হাতে সাইকেলটা একটা সেতুর উপর তুলে নিয়ে এলো। অর্কর খুব ভয় করছিল। রডটা ওর নিতম্বে বেশ লাগছে, কিন্তু সে এমন ভঙ্গি করছিল যেন কিছুই হয়নি। সে জিজ্ঞাসা করল, নদীটার নাম কি? করলা। কদিন আগে এখানে তিনজন বন্যা জলে ডুবে গেছে। যা, এটা তো একটা খাল। খাল না নদী সেদিন না দেখলে বোঝা যাবে না। এইতে থানা।
অর্ক দেখল কয়েকজন অবাঙালি কানে পৈতে লাগিয়ে লোটা হাতে ঘোরাফেরা করছে। কলকাতার পুলিশের চেয়ে এদের চেহারা নিরীহ। সে জিজ্ঞাসা করল, এখানকার পুলিশটা কেমন? খুব অত্যাচার করে? মোটেই না, পুলিশ কোনো ঝামেলায় যায় না। কোথাও ঝামেলা হচ্ছে খবর পেলেও পুলিশ ঘণ্টাখানিক দেরি করে যায়। ওই সময়ে যা হবার তা হয়ে গেলে তারপর পুলিশ স্পটে পৌঁছাবে। আসলে কাউকে অ্যারেস্ট করলে ঝামেলা আরও বাড়ে, আর গুলি করলে বোধহয় এত কৈফিয়ত দিতে হয় যে পুলিশ থানা থেকে বের হতে চায় না। অর্ক বলল, তুমি তো অনেক জানো। শানু হাসল, এসব কথা শহরের বাচ্চারাও জানে। সাইকেল যত এগোচ্ছে তত মনে হচ্ছে শহরটা যেন প্রাণহীন। রাস্তায় তেমন লোকজন নেই। বাড়ি ঘরের চেহারা এককালে ভালো ছিল বোঝা যায়, কিন্তু এখন যেন অযত্নে রয়েছে। রাস্তার চেহারাও ভালো নয়। একটা মোড়ের কাছে এসে সাইকেল থামালো শানু। ওই মোড়টা ঘুরলেই ওদের পাড়া, ওরা ওখানেই বসে আড্ডা মারে। অর্ক বলল, থামলে কেন, চলো। না, আমি যাব না। শানুর গলায় এবার স্পষ্ট জেদ। অর্ক সাইকেল থেকে নামল। বেশ ব্যথা হয়ে গেছে পশ্চাৎ দেশে। সে পেটে হাত দিয়ে হান্টারকে স্পর্শ করে নিল। তারপর বলল, আমি ঘুরে আসছি, না আসা পর্যন্ত তুমি এখানে দাঁড়িয়ে থাকবে, যদি না থাকো। অর্ককে কথা শেষ করতে দিল না শানু। আমি থাকবো, তবে চটপট এসো। কিন্তু আমি বুঝতে পারছি না তুমি কেন ওখানে যাচ্ছ। অর্ক কথাটা জবাব না দিয়ে এগিয়ে গেল। কয়েকটা পা হাঁটতেই মোড়ের মাঝখানে চলে এলো সে। এখন পাতলা ছায়া নেমে গেছে পৃথিবীতে। সে সতর্ক চোখে চারপাশে তাকাতে তাকাতে হাঁটতে লাগলো। এবার যে পাড়ার মধ্যে ঢুকে পড়েছে তা বুঝতে অসুবিধা হচ্ছে না। তারপরই তার নজরে পড়ল নেতাজি সংঘ সাইনবোর্ডটা। একটা চালাঘরের মধ্যে আট দশজন গল্প করছে। এরাই কি? সে নিরীহ মুখে উকি দিতেই একটা ছেলে তড়াক করে উঠে দাঁড়ালো। অর্ক হেসে ফেলল। তারপর কোমর থেকে হান্টারটা বের করে ছেলেটির দিকে বাড়িয়ে ধরল, আপনার জিনিস। এবার যেন ছেলেটি তাজ্জব। ঘরের অন্যান্যরা শব্দহীন হয়ে দৃশ্যটা দেখছে। অর্ক আবার বলল, নিন ধরুন। ছেলেটা এবার খপ করে অস্ত্রটা কেড়ে নিল। তারপর এক লাফে এগিয়ে গেল দরজার দিকে। তার গলায় চিৎকার শোনা গেল, এই শালা তখন রংবাজি করেছিল। ওর সঙ্গী দুজনও উঠে দাঁড়ালো। তৎক্ষণাৎ ঘরের মধ্যে বসে থাকা ছেলেদের একজন উঠে দাঁড়ালো। দাঁড়া তোতন, আমি আগে ওর সঙ্গে কথা বলি।
যে কথা বলল তার বয়স একটু বেশি, চেহারাটাও ভারী। তার কথার যে ওজন আছে তা বোঝা গেল। লোকটা এবার জিজ্ঞাসা করল, আপনার নাম কি? অর্ক মিত্র। নিজের নামটা বলার সময় অর্ক দাঁড়িয়ে থাকা তিনজনের ওপর নজর রাখছিল। কথা বলতে পারার সুযোগটা যে আসবেই সে জানত, তাই এখন কিছুটা নিশ্চিন্ত বোধ করছে। লোকটা বলল, কোন পাড়ায় থাকেন? হাকিম পাড়ায় এসেছি, আমি কলকাতায় থাকি। সেটা ওদের কথা শুনে বুঝতে পেরেছি। শানুকে আপনি চেনেন? আগে চিনতাম না, তখনই আলাপ হয়েছে। তাহলে বাঁচাতে গেলেন কেন? অর্ক হাসল, কেউ অসহায়ভাবে মার খাবে তা দাঁড়িয়ে দেখা যায় না। এবার লোকটা তোতন নামধারীর সঙ্গে চোখাচোখি করল। অর্ক বলল, কিন্তু এখানে কারুর সঙ্গে আমার কোনো শত্রুতা করার ইচ্ছে নেই। ওটা ফেরত দিতে এসেছি। আপনার সাহস তো খুব। আমি অন্যায় করিনি, তাই ভয় পাবো কেন? এই ক্লাবের কথা শানু আপনাকে বলেছে? হ্যাঁ। আপনি কবে এসেছেন এখানে? আজ সকালে। এর আগে জলপাইগুড়িতে কখনো এসেছেন? না। লোকটা কিছু ভাবল, তারপর বলল, তোতন বসে পড়ো, আপনিও বসুন। অর্ক মাথা নাড়ল, না, আমাকে তাড়াতাড়ি ফিরতে হবে, আমার দাদুর খুব অসুখ, ওটা ফেরত দিতে এসেছিলাম। দেরি করলে হয়তো আপনারা ভুল বুঝবেন। লোকটা বলল, দেখুন, এই শানু ছেলেটা খুব বাজে। ওর অভ্যাস পাড়ায় পাড়ায় মেয়েদের সঙ্গে প্রেম করে বেড়ানো। শালা নিজেকে ফিল্ম স্টার মনে করে। আপনি ওকে সাহায্য করছেন না জেনে, কিন্তু আপনারা ওকে যথেষ্ট শিক্ষা দিয়েছেন, তাই না? কথাটার কেউ জবাব দিল না। অর্ক এবার তোতনের দিকে হাত বাড়ালো, আসুন। তোতন ইতস্তত করছিল। লোকটা বলল, ঠিক হ্যাঁ। তোতন, হাত মেলাও। এরকম সাহসী ছেলে আমি খুব কম দেখেছি। তবে শানুকে বলে দেবেন যেন আর কখনো এ পাড়ায় পা না দেয়। তোতনের সঙ্গে হাত মিলিয়ে অর্ক বাইরে বেরিয়ে এলো। লোকটাও সঙ্গে এলো। আমার নাম দুলাল, জলপাইগুড়িতে কোনো দরকার হলে আমাকে বলবেন। আপনি কদিন থাকবেন? ঠিক নেই, দাদুর শরীরের ওপর নির্ভর করছে। দাদুর নাম কি? মহিতোষ মিত্র। কোন বাড়িটা? টাউন ক্লাব মাঠের পাশে। কলকাতায় কোন অঞ্চলে থাকেন? বেলগাছিয়া। ওখানে আপনাদের টিম খুব শক্তিশালী, তাই না? অর্ক অবাক হলো, কিসের টিম? সে তো খেলাধুলা করে না, কিন্তু আন্দাজে ঘাড় নাড়ল। দুলাল বলল, ওদের মুখে আপনার ডায়লগগুলো শুনেই বুঝতে পেরেছিলাম। তা যতদিন আছেন এখানে মাঝে মাঝে চলে আসবেন, আড্ডা মারা যাবে।
কথা বলতে বলতে ওরা মোড়ের মাথায় চলে এসেছিল। অর্ক দেখল, যেখানে শানু দাঁড়িয়ে থাকার কথা সেখানে সে নেই। দুলালের কাছ থেকে বিদায় নিয়ে সে সাইকেলের পথটা ধরে জোর পায়ে হাঁটতে লাগলো। খানিকটা যাওয়ার পর কোন আড়াল থেকে শানু সাইকেল নিয়ে সহসা উদিত হলো। তাকে দেখে অর্কর বেশ মেজাজ খারাপ হয়ে গেল। কোথায় গিয়েছিলে? বা তুমি মালগুলিকে সঙ্গে নিয়ে বেরিয়েছিলে, আমি কি করে থাকি? সাইকেলের রডে বসে অর্ক বলল, তাড়াতাড়ি চালাও। ততক্ষণে অন্ধকার নেমে গেছে। রাস্তার ধারের আলোগুলো কোনো কারণে জ্বলছে না। অর্ক বুঝতে পারছিল শানু কি হলো জানবার জন্য ছটফট করছে, কিন্তু সে গম্ভীর হয়ে থাকায় সাহস পাচ্ছে না। টাউন ক্লাবের পাশে এসে সে নেমে পড়ল। শোনো, তুমি ওই পাড়ায় আর কখনো যেও না। যাব না। শানুকে হতভম্ব দেখালো। গেলে ওরা শেষ করে ফেলবে তোমাকে। আর পাড়ায় পাড়ায় ঘুরে প্রেম করো কেন? কোন শালা বলেছে জিন্দেগিতে আমার শর্মিলা ছাড়া আর কেউ নেই? আমি ওসব জানি না, ওরা যা বলেছে তাই বলে দিলাম। আচ্ছা, এখানকার মাস্তানরা টাকা কামায়? অর্ক শানুকে সরাসরি জিজ্ঞাসা করল। টাকা পয়সা না তো, শুধু পুজোর সময় চাঁদা তোলে। পার্টি থেকে সাহায্য করে না? না তো। শানু যেন কিছুই বুঝতে পারছে না। অর্ক মাথা নাড়ল, তারপর হন হন করে বাড়ির দিকে হাঁটতে লাগলো। এখানকার মাস্তানির সঙ্গে কলকাতার অনেক পার্থক্য। এই ছেলেগুলোর ভদ্রতা বোধ আছে, টাকার জন্য ধান্দাবাজি নেই। খুরকি কিলা কিংবা কোয়ার মতো হিংস্র নয়। দুলাল তোতনদের আপত্তি এইটুকুই যে তাদের পাড়ার মেয়ের সঙ্গে বাইরের ছেলে প্রেম করতে আসতে পারবে না। হাই, কলকাতায় এটা নিয়ে কেউ মাথায় ঘামায় না। মহিতোষের দ্বিতীয় স্ট্রোক হয়ে গেল। ডান দিকটা যা এতকাল সচল ছিল তাও অকেজো হয়ে গেল। এখন সমস্ত শরীর অনড়। ডাক্তার আসার আগেই মাধবীলতা সেটা বুঝতে পেরেছিল। মহিতোষের যে হাতের মুঠিটা তাকে শক্ত করে রেখেছিল তা হঠাৎ নরম হয়ে খসে পড়েছিল বিছানায়। এমনকি মুখ ফেরানোর শক্তিটুকু অবশিষ্ট রইল না। কিন্তু সেই সঙ্গে আর একটা আশ্চর্যজনক ঘটনা ঘটল। মহিতোষের গলা থেকে যে শব্দ এতকাল বেরোত না, গঙ্গানি ছাড়া, একমাত্র ছোট মা তার অর্থ বুঝতে পারতেন। দ্বিতীয় স্ট্রোকের পর সেই শব্দ আচমকা স্পষ্ট হয়ে গেল। অত্যন্ত নির্জীব কণ্ঠ, কথা বোঝা যায়। সমস্ত শরীর স্থির, মুখে কোনো অভিব্যক্তি নেই, চোখের পলক পড়ছে না, কিন্তু কথা বলতে পারছেন মহিতোষ।
ডাক্তার ঘণ্টাখানিক বসে অনিমেষকে নিয়ে পাশের ঘরে চলে এলেন। বুঝতেই পারছেন আমার আর কিছু করার নেই। হাসপাতালে রিমুভ করেও কাজ হবে না। আমার বিস্ময় লাগছে উনি কি করে ভয়েস ফিরে পেলেন। বাবা তাহলে কোনোদিনই সারবেন না। সত্যি কথাটা তাই। এখন যে কদিন আছেন ওকে শান্তিতে থাকতে দিন। এসব ক্ষেত্রে বোধটুকু থাকে না, ফলে চলে যাওয়ার আগে মানুষ কোনো কষ্ট বুঝতে পারে না। এটা খুব ব্যতিক্রম। বোধ যখন আছে তখন আপনাদের ওপর চাপ পড়বে। অনিমেষ দু হাতে মুখ ঢাকল। কোনো চিকিৎসা নেই। ডাক্তার উত্তর দিলেন না। ছোট মা পাথরের মতো দরজায় দাঁড়িয়েছিলেন। হেমলতাকে কাছাকাছি দেখা যাচ্ছিল না। মহিতোষ যেসব ওষুধ খেতেন সেগুলো দেখে ডাক্তার আর ওষুধ পাল্টালেন না। বললেন, দিন তিনেক যাক, তারপর চিন্তা করব কি করা যায়। এখন কেউ ওর সঙ্গে কথা বলবেন না, ওকে কথা বলতে দেওয়া উচিত হবে না। ডাক্তার উঠে দাঁড়াতে দাঁড়াতে অনিমেষ জিজ্ঞাসা করল, আপনার? ডাক্তার হাসলেন, না না, আপনার কাছ থেকে কিছু নিতে পারবো না। আমার কাছ থেকে কেন? ডাক্তার সামান্য ইতস্তত করে বললেন, এ নিয়ে পরে আলোচনা করা যাবে। আজ আমি চলি, আপনাকে আর আসতে হবে না। ক্রাচ নিয়ে অনিমেষ ডাক্তারের সঙ্গে বারান্দায় এলো। সিঁড়ি দিয়ে নামতে নামতে হঠাৎ ডাক্তার বললেন, আপনার সঙ্গে এর মধ্যে কেউ যোগাযোগ করেনি। কে করবে আমি বুঝতে পারছি না। ডাক্তার মাথা নাড়লেন, তারপর বললেন, আপনার মানসিক অবস্থা ভালো নেই বুঝতে পারছি, তবে কাল একজন আপনার সঙ্গে দেখা করতে আসবেন, আর ওর কোনো প্রয়োজন হলে আমায় খবর দেবেন। গেট খুলে বেরিয়ে গেলেন ভদ্রলোক। অনিমেষ ভ্রু কুঁচকে দাঁড়িয়েছিল। লোকটার কথাবার্তা কেমন যেন অন্য সুরে বাঁধা, একটু অস্বাভাবিক। প্রতিটি কথায় অন্য কিছু ইঙ্গিত আছে। দেখা যাক কে আসছে আগামীকাল, কেন আসছে তখনই বোঝা যাবে। কি হবে? পেছন থেকে প্রশ্নটা আসতেই চমকে মুখ ফেরালো অনিমেষ। ছোট মা দাঁড়িয়ে আছেন দরজায়, মুখে কোনো স্পন্দন নেই। অনিমেষ বলল, দেখা যাক। তারপর মনে পড়ায় বলল, পিসিমা কোথায়? ঠাকুর ঘরে। অনিমেষ ধীরে ধীরে ছোট মার পাশ কাটিয়ে ঘরে ঢুকল। তারপর যতটা সম্ভব ক্রাচের শব্দ বাঁচিয়ে ভেতরের বারান্দা দিয়ে ঠাকুর ঘরের সামনে এসে দাঁড়ালো। এদিকটায় ঘন অন্ধকার, আলো তখনও জ্বালানো হয়নি। সে ভেজানো দরজা ঠেলতেই দৃশ্যটা দেখতে পেল। প্রদীপ জ্বলছে ঠাকুর ঘরে। অনেক রকম দেবদেবী এবং অবতারের ছবির সামনে পাথরের মতো বসে আছেন হেমলতা। তার দুই গাল জলে ভেজা।
মাঝে মাঝে সমস্ত শরীর কেঁপে উঠছে থরথরিয়ে। অনিমেষ ধীরে ধীরে তার পাশে এসে দাঁড়ালো। তারপর ক্রাচে ভর করে মাটিতে বসে পিসিমার কাঁধে হাত রাখতে তিনি চমকে তাকালেন। অনিমেষ চাপা গলায় বলল, পিসিমা। হেমলতা এবার ডুকরে কেঁদে উঠলেন। ঠাকুর, মহির আগে আমায় নিয়ে নাও। অনিমেষ দু হাতে হেমলতার পাখির মতো হালকা শরীর জড়িয়ে ধরল। পিসিমা। তুই কে? তুই কে? আমায় ছেড়ে দে। হেমলতার ক্রন্দন উচ্চতর হল। আমি আমি অনি। অনিমেষের গলা বুজে আসছিল। অনি, বল, তুই সত্যি করে বল, তুই কি অনি? হেমলতা তাকে আঁকড়ে ধরলেন।